আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে সজনে ডাটা ছেঁচকি। তো ফার্স্টে এখানে কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দুটো দিয়ে ভেঙে নিলাম। দিয়ে ফোড়নে দেবো হচ্ছে গোটা জিরে। তো গোটা জিরে ফোড়নে দিয়ে ভালো করে একটু নাড়বো। নেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো হচ্ছে সেই ধুয়ে রাখা কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে ভালো করে একটু নাড়তে হবে। ভালো করে নেড়ে নিলে এখানে দুটো টমেটো কুচি দিয়ে দেবো। আর এখানে বেটে রাখা আমার সরষে আর পোস্ত দুটোকে বেটে রেখে এখানে যে পেস্টটা রেখেছিলাম এর মধ্যে একটু হালকা রেড চিলি পাউডার দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে একটা জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করে রাখলাম ভালো করে। আর এখানে হলুদ আর আদা বাটা দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এখানে পেস্টের যে জলটা বানিয়েছিলাম ওটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। ভালো করে একটু কষিয়ে নিলে দেখবেন একটা আলাদাই রান্নার মাধুর্যটা বেড়ে যায়। তো কষিয়ে নেওয়ার পর এখানে একটু নুন আর চিনি একটু ছিটিয়ে দেবো। আর ডাঁটাটা এখানে 15-20 মিনিট সিদ্ধ হওয়ার পর দেখুন সজনে ডাঁটার ছেঁচকিটা কি সুন্দর হয়ে গেছে আর খেতে দুর্দান্ত লাগে, বিশ্বাস করুন। মা এই ডাঁটা ছেঁচকি রেসিপিটা এত সুন্দর বানায় না, খেতে দুর্দান্ত লাগে, বিশ্বাস করুন। একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।